নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Oxramet XR ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Oxramet XR 10 mg/1000 mg, এটি একটি স্ট্রিপে 60টি ট্যাবলেট থাকে। Oxramet XR tablet তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডাপাগ্লিফ্লোজিন 10 মিলিগ্রাম এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড 1000 মিলিগ্রাম। এই ঔষধ টাইপ 2 ডায়াবেটিস বা বহুমূত্র রোগের চিকিৎসা করতে দেওয়া হয়। রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে দীর্ঘস্থায়ী জটিলতার সৃষ্টি করতে পারে, যেমন হৃৎপিণ্ডের রোগ, স্ট্রোক, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যা অন্ধত্ব ঘটাতে পারে, কিডনি বিকলতা ও অঙ্গ প্রত্যঙ্গে রক্তপ্রবাহের স্বল্পতা, যা অঙ্গহানির কারণ হতে পারে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ভাত খাওয়ার আধা ঘন্টা আগে একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, ডায়রিয়া, মাথা ঘোরা, খাওয়ার অরুচি এবং প্রস্রাব করতে জ্বালা হওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।